খারাপ হয়েছিল, তাই আসতে পারিনি, তাই আজকে চলে এলাম। আর অবশ্যই সন্ধ্যেবেলাও আসবো, কিন্তু লাইভ করতে পারবো কিনা জানি না, কারণ আমার দিদিভাই আসবেন আজকে। তাই যদি সময় সুযোগ হয় আপনাদেরকে লাইভ করে দেখাবো। আর অবশ্যই দর্শন করুন সকলে মহামায়াকে। আর আমিও চলে এসেছি আদ্যাপীঠ মন্দিরে। তাই শনিবার সকাল সকাল একবার যদি মাকেই না দেখলেন তাহলে কি হলো? অবশ্যই মাকে দর্শন করুন সকলে মিলে। সকলে চলে আসুন, কালকে থেকে মাকে দেখেননি, আপনারাও চলে আসুন।
না, চিনতে পারছি না।
শনিবার সকালবেলা দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে। মহামায়াকে কালকে দেখাতে পারিনি লাইভে, হঠাৎ করে বাবার শরীরটা খারাপ ছিল, সেই জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না। তাই চলে আসুন সকলে। দেখুন মা আজকে একটি খয়েরি রঙের শাড়ি পরেছেন। অবশ্যই আমি কালকে আসতে পারিনি, কালকে বাবার শরীর খারাপ ছিল সেই জন্য, তাই আজকে চলে এলাম জগৎ জননীর কাছে। আপনারাও চলে আসুন। আমি জানি আপনাদের অস্বস্তি হলো হয়তো, কালকে আমি বলে ইয়ে করতে পারিনি, কারণ বাবার শরীরটা খারাপ হয়ে গেছিল, সেই জন্য আর বলতেও সময় পাইনি। তাই সকলে চলে আসুন। বাবা আজকে ভালো আছে, তাই আমিও চলে এলাম দর্শন করতে। তাই আপনারা সকলে চলে আসুন মহামায়ার কাছে, লাইভ দর্শন করুন জগৎ জননীকে। আজকেও আমি মন্দিরে আসবো সন্ধ্যেবেলা, আপনাদেরকে সেই তাপ তাপ সবই দেবো, দেখাবো। কিন্তু ওই যে লাইভ করতে সময় পাবো কিনা জানি না, আমার দিদি ভাই আসবেন, যদি সময় হয়ে যায় আপনাদেরকে অবশ্যই লাইভ দেখাবো। সকলে চলে আসুন, দর্শন করুন, লাইভ দর্শন করুন, জগৎ জননীকে দর্শন করুন। শনিবার সকালবেলা আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর আদ্যাপীঠে চলে আসুন সকলে। সকলে চলে আসুন লাইভে, লাইভে চলে আসুন, জগৎ জননীকে দর্শন করুন। লাইভ দর্শন করুন, সকলে লাইভ দর্শন করুন। মহামায়ার আশীর্বাদ নিয়ে নিন। শনিবার সকালবেলা একদম মানে সরাসরি মন্দির থেকে লাইভ করছি, আপনারা অবশ্যই দেখে নিন, মায়ের আশীর্বাদ নিয়ে নিন। আপনার মোবাইলে চলে যাচ্ছে, আপনি সেই আশীর্বাদ নিয়ে নিন মায়ের কাছ থেকে। মা আপনাকে দর্শন দিচ্ছেন। হ্যাঁ, যারা দেখবেন একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করবেন, আর প্রত্যেক দিন তাহলে দেখতে পাবেন দুই বেলা।
সকলে চলে আসুন লাইভে, সরাসরি আমি চলে এসেছি সুতপা আদ্যাপীঠে। জগৎ জননীকে দর্শন করুন, সকলে দর্শন করুন। আচ্ছা, আমাকে কেউ জানান একটু যে ঠিকঠাক আছেন কিনা, যারা দেখছেন একটু কমেন্টে জানান যে সব ঠিকঠাক আছে কিনা,
তুমি এখন আমাকে
মানে ভলিউমটা ঠিক আছে কিনা, মহামায়াকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। মা আজকে কালচে লাল রঙের শাড়ি পরেছেন, মেরুন রঙের তাঁতের শাড়ি পরেছেন। জগৎ জননীকে দর্শন করুন সকলে, জগৎ জননীকে দর্শন করুন সকলে মিলে। সকলে দর্শন করুন লাইভ, সরাসরি দর্শন করুন। সকলে দর্শন করুন, আসুন সবাই দর্শন করুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর লাইভে আদ্যাপীঠে।
বলছে কিরকম শাড়ি নিবি দেখছেন? আমি এইটা আর একটা এরকম এইরকম।
লাইভ দর্শন করুন সকলে, লাইভ দর্শন করুন।
আমাকে দেখাচ্ছে, আমাকে দাও, জানতে পেরে তুই বাড়ি নিয়ে যাবে। আমাকে বলছে আপনি নেবেন? আমি বলছি হ্যাঁ নেবো। তখন ওর বড্ড আকৃতি পুরো চেঞ্জ করা। আমি জানি এটা নিয়ে গেলে জলে কাটবে শুকিয়ে যাবে। আবার
অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। নতুন বন্ধু হলে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
আরেকটা দেখেন, আমাকে বলছে মা এইটা নেবে?
জগৎ জননীকে দর্শন করুন, সকলে দর্শন করুন,
আপনারা নিলেন, আমি না রোজ নিয়ে আসি, কাকে দেবো, কে নেবে? আমাকে দাও, ভালোই আছে।
একটু দর্শন করুন লাইভ সকলে।
জগন্নাথের কাছে দিয়েছি, ও না নিয়ে আসে, নিয়ে আসে, ওর অনেক লোক আছে।
সকলে লাইভে চলে আসুন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, লাইভে চলে আসুন। এই তো শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া শুভ সকাল বাবু। আচ্ছা শ্রেয়া, তুমি আমাকে বলো তো সব ঠিকঠাক আছে কিনা? আর লাইভে আসার জন্য তো তোমাকে অনেক ধন্যবাদ। সব ঠিকঠাক আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, সাউন্ড আসছে কিনা বলে দাও। হ্যাঁ দেখা যাচ্ছে, আচ্ছা অনেক ধন্যবাদ শ্রেয়া। আমি অনেকক্ষণ থেকে ভাবছিলাম যে কেউ কিছু বলছে না কেন, তাহলে কি মাকে দেখা যাচ্ছে না, এটাই বুঝছিলাম। বেশ সুন্দর লাগছে মাকে, অনেক ধন্যবাদ সোনা। আর এটাই আমি জাস্ট ভাবছিলাম। সকলে চলে আসুন লাইভে সরাসরি। কালকে আসতে পারিনি, কালকে হঠাৎ করে বাবার শরীর খারাপ হলো বলে আসতে পারলাম না, কিন্তু আজকে দুবেলায় আসবো। কিন্তু আজকে লাইভ করতে পারবো কিনা, সে সময় পাবো কিনা তাও জানি না, কারণ আমার দিদিভাই আসবেন আজকে। হ্যাঁ কালকে সাউন্ড খারাপ ছিল। হ্যাঁ রে, কালকে আমার লাইভটা পুরো বোঝা যাচ্ছিল না, তা নিয়ে আবার নতুন করে করলাম রে শ্রেয়া। কি হয়েছিল কে জানে, এখন নতুন আপডেট দিচ্ছে বাবু, আমি ঠিক বুঝতে পারলাম না। তাই হয়তো কোনো কারণে ইয়ে হলো। আরতি হয়ে গেল, এবারে স্তব পাঠ হবে।
করতে না পারি আমি খাই। আমার তো ও মাসে দেখাবার দিন আবার বলেছে ইসিজি করে যেতে,
সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন,
বলেছে ইসিজি করে আসবেন। হ্যাঁ,
দর্শন করুন সকলে।
এটা একটা করলে না কেন?
দেবযানী দি এসছে, শুভ সকাল, জয় মা।
কাকে কাকে
শুভ সকাল দিদিভাই, দেবযানী দি। আর লাইভে আসার জন্য তো অনেক ধন্যবাদ। কালকে আসতে পারিনি, আজকে আসবো, কিন্তু লাইভ করতে পারবো কিনা জানি না, সন্ধেবেলা বুঝতে পারছি না।
আমার এরা একেবারে প্রেশার অনেক
হ্যাঁ হ্যাঁ, দাদারা তো চিনতে পারছি না, কি
দিদিভাই আসবেন,
খাইনি এখন।
রোগ হয়ে গেছে দাদা, ভীষণ চিনতেই পারছি না গো।
সময় পেলেই করে নেবো একটু লাইভ।
ইস, বাবারে, কি চেহারা হয়ে গেছে মা গো মা, খুব খারাপ হয়ে গেছে।
টুম্পা চলে এসছে। টুম্পা শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। নমো।
স্ত্রীনো বৎস প্রবক্ষ্যামি আতাস্ত্রস্তং মহাফলা জপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুপদম। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য। টুম্পাও বলছে শুভ সকাল, জয় মা। হ্যাঁ, শুভ সকাল। শ্রেয়া বলছে কালকে লাইভে আসুনি কেন আন্টি? হ্যাঁ রে, কালকে আমি ওই যে আমার বাবার শরীর খারাপ হয়েছে রে হঠাৎ করে, মানে শরীরটা কেমন করছিল, ওই জন্য বাবাকে ছেড়ে আসতে পারলাম না, কারণ কাল ছেলেও অফিসে গেছিলো, ওই জন্য বাবাকে একা রেখে আর আসতে পারলাম না বাবু। আজকে সন্ধ্যায় আসবো। আজকে আবার আমার দিদিভাই আসবেন, মানে আমার বেয়ান আর কি, মেয়ের মা। তাই আজকে আসবো, কিন্তু লাইভ করতে পারবো কিনা জানি না, কিন্তু ভিডিও যেমন দিই তেমন দেবো। প্রসন্নাং সর্বদেবতা ওং রিং। ও আমার বাবারও শরীরটা খারাপ ছিল, মা যেন ঠিক করে দেয়। হ্যাঁ, মায়ের কাছে আমাদের এই কামনা, আমাদের বয়স্ক বাবা মা সবাই, পরিবারের সবাইকে যেন মা ভালো রাখেন, সবার পরিবারের সকলে যেন ভালো থাকে। দেবযানী দি বলছে তোমার বাবা এখন ভালো তো? হ্যাঁ দিদি, এখন একটু বাবা ভালো আছে আজকে। কালকে রাত্রেও একটু মানে শরীরটা ভালো হলো, হঠাৎ করে যেন মনে হচ্ছে স্ট্রোক হয়ে যাবে এরকম হচ্ছিলো, আর আমি একা ছিলাম দিদি, সেই জন্য আর বাবাকে ছেড়ে আসতে পারলাম না। এখন একটু ভালো আছে দিদি, ভালো লাগলো দিদি, আপনি জিজ্ঞেস করলেন এটাই অনেক। মেলো করব। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায় মাহেশ্বরী।
কথা কোনো শুনবেন
মা
ফটো তোলা নিষেধ আছে তো, মায়ের বাড়িতে ফটো তুলতে এই যে এটা কেটে দিন, কেটে দিন, মায়ের ফটো তুলবেন না।
কেটে দিয়েছি, কেটে দিয়েছি, যান আপনি, কেটে দিয়েছি।
এখানে মায়ের সব কিছু পাওয়া যায়।
একজন পাগল বলছে ফটো তোলা নিষেধ আছে। আচ্ছা তোমার, আমি তোমার সঙ্গত মা, আমাকে তোমার।
বাবা রে বাবা, ভালো চলছে।
হ্যাঁ, প্রত্যেকে এরকম প্রার্থনা করুন নিজের নিজের জন্য। মা তো সবার জন্য, মা সবার দুঃখ কষ্ট বোঝেন।
হ্যাঁ, তোর সরে তোলো, তোর সরে তোলো।
তাই সকলে দর্শন করুন মহামায়াকে, সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন।
ডাক্তার বলেছিল যে বাইরে আমার বাড়িতে করালাম কিছু,
সুখদা মুখদা।
ডাক্তার দেখাতে হবে, এবার যাওয়া হচ্ছে না। ছেলে তো হিমাচল প্রদেশ গেছে, ট্যুরের ব্যবসা করে, ট্যুরের ইয়েকে নিয়ে তো গেছে, এবার চাকরিও করে।
এ কল্পনা, ও আবার কে গো?
একা একা গেলেই গান গান করে চিল্লাবে, তোমাকে ওস্তাদি মারতে বলেছে।
আমি বলি কেটে দিচ্ছি, দাও।
সব ভালো আছে?
আমার শরীর ভালো নয়,
সিংহবা
ব্যথা ব্যথা।
শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহ নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী।
বয়সটা কত হলো? তারপরে 70 পেরিয়ে গেছে।
ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদের সংবাদে আদ্যাস্ত্রস্তং সমাপ্তম। হরিং সত্যং জনার্দনম অংশ নারায়ণং চৈব তুন্নামাষ্টকং। ওং অচ্যুতং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং শুভম। ওং অচ্যুতাং কেশব বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব মাষ্টকং। ওং অখণ্ড মণ্ডলাকারं ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো। অজ্ঞানাং তিমিরান্ধাস জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তে।
সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনা গুণাশ্রয়ে গুণময় নারায়ণ নমস্তে। আচ্ছা, আপনাদের সাথে এবার আবার সন্ধ্যেবেলা লাইভে আমি আসতে পারি, দেখা হচ্ছে লাইভে। আর ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আপনারাও মাকে দর্শন করুন, দুই বেলা লাইভ দর্শন করুন। তাই সকলে ভালো থাকুন, আর যে ভিডিওগুলো দেব সেগুলোও দেখবেন। এখন ভালো থাকুন সবাই। জয় মা, জয় মা, জয় মা।